শুভ সকাল সবাইকে। গতকাল রাতে এত বৃষ্টি হয়েছে যে খালা আসতে পারে নাই। তো আমার রেগুলার ভিডিওতে খালাদের একটা পয়েন্ট সব সময় থাকে, খালাদের নিয়ে একটা আলোচনা সমালোচনা থাকেই, কারণ তারা আমার বাসার একটা ইম্পর্টেন্ট অংশ। তারা না আসলে দেখা যায় যে আমার একটা দিক না একটা দিক অফ থাকে। তো যাই হোক, মিশন যে নাস্তা কিনে নিয়ে আসছে ইয়া থেকে, কি যেন বলে, আমাদের বাসার পাশে যে রেস্টুরেন্টটা আছে ওখান থেকে। তো ওখানকার পরোটাগুলো খুব মজা। আর আমার মনে হচ্ছে যে ঘুম ছাড়তে এসে না, চোখ বন্ধ হয়ে আসতেছে, চোখ বন্ধ হয়ে আসতেছে। কালকে সন্ধ্যা রাতে এত বৃষ্টি হয়েছে ঢাকাতে, আমাদের রায়েরবাগের রাস্তা মনে হয় ডুবে গেছিলো। আর খালা মনে হয় পানির কারণে আসতে পারে নাই, কারণ খালার তো কালকে একদম কনফার্ম আসার কথা ছিল। তো যাই হোক, গরম গরম পরোটা নিয়ে আসছে মিশন, তো আমি সেগুলো একটু রেডি করে দিচ্ছি। মাহিন চলে গেছি স্কুলে। আজকে মিশনকে আমি স্কুলে পাঠাই নাই, বললাম যে বাসায় থেকে একটু পড়তে হবে। তো যাই হোক, মানে আমরা সাধারণত সবজি আর ডালটা মিক্স করে খেতেই পছন্দ করি। তো মিশন বলতেছে আম্মু আমাকে তাড়াতাড়ি দাও, খেয়ে পড়তে বসবো। তো আমি ভাবছিলাম যে সকালবেলাও হয়তো বৃষ্টি বৃষ্টি থাকবে, এই কারণে আর ওয়াশিং মেশিনে কাপড় আর্লি আর্লি দেই নাই। কিন্তু এখন দেখি যে এত রোদ উঠছে মাশাআল্লাহ, আমার কাছে এটাই ভাল লাগে যে রাতে বৃষ্টি হবে আর সকালবেলা উঠেই একদম জমকালো আয়োজনে রোদ উঠে যাবে। আল্লাহর কি ইচ্ছা না, আল্লাহ ইচ্ছা করলে মানুষের সবই পারে। এই এই বৃষ্টি, এই রোদ, এই মেঘলা, কত কিছুই না তার লীলা খেলা, বোঝা বড় দায়। তো যাই হোক, কেমন যেন মাথাটা ঝিমঝিম ঝিমঝিম করতেছে। রাতে না আমার অনেক লেট নাইট ঘুম হয়েছে, প্রায় দেড়টা দুইটা পর্যন্ত জেগেছিলাম এর জন্য। তো এই নাস্তা করতে করতেই একটা খবর চলে আসলো, সেটা হলো আমাদের হ্যাঁ পানির ট্যাঙ্কিটা আজকে ক্লিন করবে, এই কারণে পানি থাকবে না। এর জন্য তড়িঘড়ি করে আবার ভাত তুলে দিলাম, চা উঠায় দিলাম। মানে দারোয়ান এসে বলে গেল যে পানি ভর্তি করে রাখেন, বিকাল পর্যন্ত কিন্তু পানি আসবে না। আমার বাসায় আবার মানে জাস্ট ওয়াশরুমে বালতি ছাড়া বড় কোনো জার আমি রাখি না। আমার কাছে পানি আটকে রেখে সেগুলো দিয়ে করতে কোনো কিছু ভালো লাগে না, অজু করতেও ভালো লাগে না, গোসল করতেও ভালো লাগে না, বরং জায়গাটা দখল হয়ে থাকে, টাইলসের উপরে দাগ হয়ে যায়। অর্থাৎ বড় ড্রামগুলো যে থাকে সেগুলো রাখতে আমি খুব একটা, আমি ভাড়া বাসায় যখন থাকছি তখনও রাখি নাই, এখন তো নিজের ফ্ল্যাটে থাকি তাও আমি সেগুলো যে রাখা তা রাখি না। তো আমার পক্ষে পানি আটকে রাখা খুবই মানে ইম্পসিবল একটা ব্যাপার। তো যাই হোক, যতটুকু না হলেই না, ভাবলাম যে ভাতটা উঠায় দিই, ভাতটা হয়ে যাক, তারপরে না হয় টুকিটাকি যা খালা এসে করবে, দেখা যাক। তো এই যে চাটাও হয়ে গেল, তো ভাবলাম যে চাটা আগে রেডি করে ফেলি। মিশন চা চাচ্ছে, ওর বাবা বাইরে চলে যাবে, সেও চা চাচ্ছে। তা ভাবতেছি যে চাটা আগে রেডি করে ফেলে যার যার চা তাকে তাকে দিয়ে দেই, এটা মনে করতেছি। তো যাই হোক, এই যে চার ইয়াটা কালারটা খুব একটা ভালো আসে নাই, কারণ আমি খুব একটা মনোযোগ দিয়ে চা বানাইনি। আমার মেজাজ খারাপ হয়ে গেছে যে পানি থাকবে না, পানি না থাকলে আমার মাথা একদম গরম হয়ে যায়। তো যাই হোক, এই পানি পানি না থাকলে মানে দেখা যায় যে পানি জমায় জমায় কাজ করতে হয়, এই একটা ঝামেলা। তো যাই হোক, চাটা রেডি করে নিয়ে যাচ্ছি। আর আজকে কি রান্না করব সেটা ভাবতেছি, কারণ খালা তো এখনও আসে নাই। তো দেখা যাক কি করা যায়। তো যাই হোক, চা খাওয়া শেষ করে আমি আগে গোসলটা সেরে নিলাম। দেখলাম যে মাথা ব্যথা করতেছে, পানি থাকবে না, কাজে গোসলটাকে সেরে নেই। তো গোসল সেরে এসে পানি যতটুকু হাটকে রাখছি ভাবলাম যে সেটুকু দিয়ে যেটুকু দুপুরে রান্না না করলেই না সেটুকুই। ফ্রিজে করলা ভাজি, ডাল, তারপর চিকেন এগুলো আছে, তো ওর বাবার জন্য একটা আইটেম করলেই হয়ে যাবে। তা খালা আসুক, খালা এসে দেখা যাক কি করা যায়। তো যাই হোক, আসলাম আমার রুমে। আমার রুমে চাদরটা একটু চেঞ্জ করা দরকার, অনেকদিন হলো পাড়া আসছে। তো আজকাল চাদর চেঞ্জ করার মতো মন মানসিকতা নাই, যেহেতু পানি থাকবে না, মানে মনটা আমার একদম মেজাজটা মনে হয় যে বিক্ষিপ্ত হয়ে আছে। এই বাচ্চারাও পানি না থাকলে খুব জ্বালাতন করে ওরা, পানি মানে বারবার উজু করতে যায়। আমার ছেলেরা তো মাশাআল্লাহ নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, এ কারণে আমার বাসায় পানি না থাকলে আরও প্যারাটা আরও বেশি। তো যাই হোক, এইটা মাথা থেকে বের করার জন্য ভাবলাম যে না, ঘরের কাজ আগে করে নেই, ঘরের কাজগুলো মানে এগিয়ে থাকলে অনেক ভালো লাগে। আর আসলে ঘরে সাদা চাদর, হালকা গোলাপি চাদর, হালকা আকাশি চাদর, এগুলোই ঘরটাকে ঘরকে সুন্দর করে বা দেখতে ভালো লাগে। এই ডিপ কালার চাদর একদমই ভালো লাগে না, কিন্তু কি করা যাবে, কিচ্ছু করার নাই, মানে ইয়াতে পড়ে গেছে, খেয়াল ছিল না, ভাগে পড়ে গেছে। তো মাহিনের রুমে আসলাম, মাহিনের রুমেও সে একই অবস্থা, লাল চাদর। মাহিনের রুমে লাল চাদরটা পারফেক্ট আছে, কারণ মাহিন তো অত ক্লিন রাখতে পারে না এই কারণে। তো খবর পেলাম যে হ্যাঁ, মিস্ত্রি চলে আসছে অলরেডি, মানে ক্লিন করতেছে টাঙ্কিটা। তো আশা করি তাড়াতাড়ি মনে হয় পানি দিয়ে দিবে। তারপরেও মনে হয় তিনটার আগে সম্ভব না, কোনোভাবেই কোনোভাবেই সম্ভব না, তিনটা অন্তত পক্ষে বেজেই যাবে। তো আজকে সব কিছু হালকার উপর ঝাপসা করব, কারণ যেহেতু আমি গোসল করে ফেলছি, আজকে আমার কাছে অস্থির লাগতেছে কাজ করতে। আর সব রুমে তো এসি নাই, আর আমি কিন্তু সাধারণত কাজ করার সময়ও ফ্যান দিয়ে, তারপর আবার ঘর ঝাড়ু দেওয়ার সময় ফ্যান দিয়ে ঘর ঝাড়ু দেই ঘর, তাছাড়া আমি ঘেমে একদম একাকার হয়ে যাই, এরকম অবস্থা হয়। আর এই যে বিধ্বস্ত টেবিলটা, মানে পানি তো কি অবস্থা, ফিল্টার টিল্টারে সব পানি দিয়ে একদম ভর্তি করে রাখলাম, কারণ বাসায় যেদিন যেটা থাকবে না সেটাই আরও বেশি লাগবে, যেদিন যেটা থাকবে না সেটাই আরও বেশি লাগবে। তো যার তার জন্য মিশনকে বললাম যে মিশন তাড়াতাড়ি বোতলগুলো, ফিল্টারগুলো, জগগুলো সব ভরে ফেলো, না হলে কিন্তু মানে বিপদে পড়ে যেতে হবে। কারণ অনেকগুলো মানে ফ্ল্যাট মালিক থাকে তো, ভাড়াটিয়াও আছে, ভাড়াটিয়া আছে প্রায় চার পাঁচটা, তারপর হলো অর্থাৎ আমাদের এখানে মোট সাতাশটার মতো ফ্ল্যাট আছে মেবি, আমি যদি ভুল না বলে থাকি এরকমই হবে, পঁচিশটা সাতাশটা এরকমই হবে। তো যাই হোক, সবার বাসায় মানে সদস্য সংখ্যা যে একদম কম তা না। আমার পরিবারটা ছোটো হলে কী হবে, পানি তো আর কম লাগে না, চারজনের পানি বেশ ভালোই লাগে, খালাকে দিয়ে পাঁচজনই ধরা চলে। তো যে মিশন একটু আমাকে হেল্প করার চেষ্টা করতেছে, আবার পড়তে বসতেছে, আবার একটু হেল্প করতেছে। ছেলেরা না বাসায় টুকিটাকি কাজ অনেক করে আমার, ওরা ফিল্টারে পানি দেওয়া, জগ ভরা, টেবিল গোছায় রাখা, ওরা জানে যে আম্মু তো এগুলো পছন্দ করে না, এর জন্য অনেক হেল্প করে। মাহিন যেমন আজকে বলে গেছে যে আম্মু স্কুল থেকে এসে তোমার ওয়ার্ডরোবটা আজকে আমি গোছায় দিব। আসলে এগুলো ক্যামেরাতে বোঝা মানে দেখা যায় না, কিন্তু মাশাআল্লাহ ওরা যেন, আমি যে খুব একটা ট্রেনিং দিছি তা কিন্তু না, কিন্তু ওরা অভ্যস্ত হয়ে গেছে। তো এখানে ভাত হয়ে গেছে, আর পাশের চুলায় খালা একটু পেঁপে ভাজি, পেঁপে আর বেগুন, ফ্রিজে পেঁপে অনেক জমা হয়ে গেছে। তো বলতেছে খালা আজকে একটু পেঁপে ভাজি করি, তো বললাম যে করো। আমি আবার খালাদের পূর্ণ স্বাধীনতা দিয়ে রাখছি, তাদের যখন যেটা ভালো লাগে সেটা করে। তো খালা বলতেছে খালা পানির সমস্যা, তাহলে রুটি বানাও।
আমাদের রায়েরবাগের গোল্ডেন বেকারির ব্রেড, গোল্ডেন বেকারির কেক সবচেয়ে মজা।
অন্য যে বেকারিগুলো আছে সেগুলোতে না এক্সট্রা ফ্লেভার এত ইউজ করে একদমই ভাল লাগে না, কিন্তু গোল্ডেন বেকারি আমার কাছে একদমই পারফেক্ট মনে হয় সব কিছু। ওরা মানে সেন্টটাও খুব পরিমাপ অনুযায়ী ব্যবহার করে, এর জন্য আমার বাসায় কিন্তু সবসময় গোল্ডেন বেকারির ব্রেড প্রতিদিন খাওয়া হয়। কেকটাও যখন আমরা খাই তখন গোল্ডেন বেকারি থেকেই আনা হয়। তো রায়েরবাগের যারা আছেন ব্যাপারটা একটু হলেও খেয়াল করবেন। এ
আসসালামু আলাইকুম।
তোমার জন্য একটা খবর আছে, আজকে আমাদের টাঙ্কি পরিষ্কার করছে, এর জন্য বাসায় পানি নাই।
কি একবার
তাহলে এখন তোমার কি হবে বলো?
সমস্যা
সমস্যা নাই। তোমাকে খুব ক্ষুধা লাগছে, দেখো তোমার বারান্দায় কি পরিমাণ রোদ আসছে দেখছো? খুলে দাও তো একটু।
বাসনা রাতে বৃষ্টি নামছে, ঠান্ডা করবো
ঠান্ডা, তোমার কি ঠান্ডা লাগছে? গলা ভার ভার লাগতেছে, ক্ষুধা লাগছে?
অনেক।
কি খাবা, ভাত না রুটি?
রুটি
সি সি, দুপুরবেলা রুটি খাওয়ার কথা বললে মানুষ কি বলবে বলো?
রুটি দেয় ভালো লাগে।
আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কিন্তু আমার বাসায় একটার পর একটা ঝামেলা লেগেই আছে। সেদিন ঝামেলা করলো কারেন্ট, আজকে আমাদের বাসায় পানির ট্যাঙ্কি চেঞ্জ করতেছে, সরি পানির ট্যাঙ্কি ক্লিন করতেছে, এই কারণে আবার পানি নাই। কি যে ঝামেলা, মানে একটার পর একটা লেগেই আছে লেগেই আছে। তো বাসায় যা ফ্রিজে আছে সেটা দিয়ে টুকটাক করে সবাইকে ম্যানেজ করার চেষ্টা করতেছি। ম্যানেজ যে হচ্ছে তা না, মানে যেদিন একটু ঝামেলা থাকে সেদিন তো দেখা যায় যে ঝামেলা আরো বেড়ে যায়। বড় ছেলে বলতেছে এটা খাবো না, ছোট ছেলে বলতেছে আম্মু এটা নাই। তো যাই হোক, যেদিন মানে যেটা না থাকবে সেদিন বাচ্চারা সেটার কথাই বলবে। যদিও ওরা খুব একটা বিরক্ত করে না, বলা পর্যন্তই থাকে। আম্মু যদি বলি যে না এটা না এটা, তাই ঠিক হয়ে যায়, তেমন কোনো ব্যাপার না। এই হলো সমাচার। এখনো পানি, এই যে থালা বাসন সব জমা হয়ে আছে, পানি আসে নাই এখনো। আমি তো থালা বাসন না মাজা পর্যন্ত শান্তিই পাবো না। তো যাই হোক, দারোয়ান বলছে যে ইয়া করা হয়ে গেছে, কি যেন বলে ক্লিন করা হয়ে গেছে, এখন অল্পক্ষণের মধ্যেই মানে ছেড়ে দিবে। তো ছেড়ে দিলেই বাঁচা যায়। মাহিন স্কুল থেকে এসে সে বললো যে আম্মু রুটি খাবো, সে রুটি খেয়ে নিছে। এখন মা মিশন মিশন গেছে নামাজ পড়তে, নামাজ পড়ে আসলে মিশন খাইয়ে নিলে আমার ঝামেলাটা একটু কমে যায়। আর কালকে বৃষ্টিতে আমার একদম বারান্দা পর্যন্ত পানি চলে আসছিল। এই বারান্দাটাতে না কিভাবে যেন পানি আসে, ডিশের তারের জন্য পুরাটা লাগানো যায় না, একটু ফাঁকা হয়ে থাকে না কোন দিক দিয়ে একদম পানি এসে ওয়াশিং মেশিনের নিচে পর্যন্ত চলে যায়। তো যাই হোক, খালা মুছে দিয়ে গেছে, বেঁচে গেছি। ওয়াশিং মেশিনটা না ক্লিন করতে হবে, কেমন যেন নোংরা হয়ে গেছে। মানে ওয়াশিং মেশিন কাপড় ক্লিন করে, তাকেও আবার ক্লিন করতে হয়। দুঃখের কথা আর কি বলবো, বলার আর কিছু নাই। কালকে ক্লিন করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো যাই হোক, এই হলো সমাচার। এখন একদম মানে কি যে দুপুরবেলা যেন বলে এটাকে, মানে একদম দুপুর, ভর দুপুর একদম, রাস্তাঘাটে লোকজন নেই বললেই চলে। মানে কি করবে, কালকে যে মুষলধারে বৃষ্টি গেছে, হিরে বাপরে বাপ, মানে মানুষ প্রয়োজন ছাড়া মনে হয় বের হয় নাই। আর আজকে সবার বাসায় কাপড় চোপড় ধোয়াটা আমার মনে হচ্ছে বেশি। তো যাই হোক, আমিও ধুয়ে দিছিলাম, অলরেডি শুকায় গেছে সব। আগামীকাল চাদরটা চেঞ্জ করতে হবে, চাদরটা একটু একটু ময়লা ময়লা লাগতেছে, একটু একটু ময়লা লাগতেছে, খুব বেশি না।
এই হলো সকালবেলা থেকে এখন পর্যন্ত সমাচার। আমি কি খাবো বুঝতে পারতেছি না, বাচ্চাদের কথা কি বলবো, আমি নিজে তো কনফিউজড হয়ে গেছি যে এখন চিকেন ডাল দিয়ে ভাত খাবো না একটু রুটি খেয়ে নিব, নাকি করলা ভাজি দিয়ে ভাত খাবো, নাকি ডিম ভাজি দিয়ে খাবো, বুঝতে পারলাম না। যে ডিমও একটু ভাজি করে নিলাম, এই দেখা যাক কি খাই। তো যাই হোক, মানে ভিডিও হাতে নিয়ে মোবাইল হাতে নিয়ে কথা বলা যায় না, আমি যেহেতু কাজ করা যায় না, সরি কথা এলোমেলো মানে আসতেছে, মানে রান্নাঘরে এলোমেলো দেখলে তো আমার মাথা নষ্ট হয়ে যায়। রান্নাঘরের আজকে আমার এই অবস্থা, এখানে পানি জমা করে রাখছি, মানে আমার মন মেজাজ কিচ্ছু ঠিক নাই, মানে আমি আমার সাথে নাই নাকি মাথা আমার সাথে নাই বুঝতেছি না। এই হলো সমাচার। মাহিন আসো, মাহিন তোমাকে কিন্তু আমি দেখাচ্ছি না, দেখা যাচ্ছে না যে মাহিনের ট্রাউজারটা এখানে রেখে দিছে, সে যাবে গোসলে, এই কারণে। আব্বু গোসলে এখন যেতে পারবে না, পানি আসে নাই পুরাপুরি, পুরাপুরি পানি আসুক তারপর। তো যাই হোক, মাহিন স্কুল থেকে চলে আসলে মাহিন গোসল করে বের হলে একটু নিশ্চিন্ত থাকা যায় যে ঝামেলা শেষ হয়ে গেল। যদি ওরা বড় হয়ে গেছে, তারপরেও কাজগুলো ঠিকঠাক মতো না হওয়া পর্যন্ত না কেমন যেন একটু ইয়া লাগে, উফ অস্থির লাগতেছে গরমে, গরম কমে না, এত গরম তা বলার মতো না, প্রচন্ড পরিমাণে গরম। তো যাই হোক, দেখা হবে আবার বিকালে ইনশাল্লাহ।
চা বানাতে চলে আসলাম, এখনো পানির কোনো খবর নাই। এই যে এখন থালা বাসন শুধু জাস্ট ময়লা ইয়াই হচ্ছে, নোংরাই হচ্ছে, নোংরাই হচ্ছে, মাজতে পারতেছি না। ইয়াটা ইয়ে হয়ে গেছে, কি যেন বলে, ক্লিন হয়ে গেছে, বাট একবারে পানি উঠাবে তারপর ছাড়বে। বেশি বেশি শয়তান কি কি আর বলবো, বিরক্ত লাগতেছে। এদিকে মাহিন চা চা করে মাথাটা একদম শেষ করে ফেললো, চা দাও চা দাও, আর কি করার। ভাবলাম যে চাটাই আগে বানাই। তো চার কাছে দাঁড়ায় থাকলে তো চা বলো করতে চায় না, সরে গেলে পড়ে যায়, তো প্রতিদিনই বলি। চাটা একটু জাল না হলেও ভাল লাগে না। আজকে মনে হয় আবার বৃষ্টি আসবে বৃষ্টি আসবে এরকম একটা ভাব মেঘ আছে মানে আকাশে, মেঘের ঘন ঘটা। অজু করতে যে কি কষ্ট করে অজু করলাম, পানি থাকলে পানির মর্ম, শুধু পানি কেন, মানুষ থাকতে মানুষের মর্মটা বোঝা যায় না, না থাকলে বোঝা যায়। খুব কষ্ট করে ইয়ে করে নিলাম, অজুটা করে নিলাম। এখন চা খেয়ে তারপরে নামাজটা পড়বো ভাবতেছি। একটু কমায় দিছি। যে সাড়ে চারটার একটু বেশি, মাহিনকে একদম গুরু দায়িত্ব দিয়ে দিছে আম্মুর। মাহিন তোমার কেমন লাগতেছে একটু হাই বলো তো। মাহিন আমাকে সবসময় ওয়ার্ড্রোব গোছাতে সাহায্য করে। তাড়াতাড়ি করো বাপি, এটা তাড়াতাড়ি শেষ করলে আবার আরেকটা ডোয়ার ধরতে হবে।
ওকে।
আর আমি এখন যাচ্ছি হলো বাসন মাজতে, পানি চলে আসছে, এখন আর খালার ভরসা করলে চলবে না, দেরি হয়ে যাবে। তো যাই হোক শুরু করে দেই, শুরু করলেই শেষ হয়ে যাবে। রান্নাঘরের কি অবস্থা রে বাপরে বাবা, আমার নিজেরই ভয় লাগতেছে দেখে। কি ব্যাপার আবার বন্ধ করে দিছে নাকি? ওমা, এসে আবার চলে গেল কেন পানি? মিশর আব্বু আবার মনে বন্ধ করে দিছে।
পানি এত শর্ট করে বন্ধ করার দরকার কি ওর? আমাকে সব গোছগাছ করে দিচ্ছে। এই যে আমার বিছানার অবস্থা এরকম। তো মাহিন আমাকে প্রচন্ড পরিমাণে হেল্প করতেছে আজকে। মাহিন দাঁড়াও তো একটা ছবি নিয়ে নে আব্বু। আমি রান্নাঘরে সব কাজ এখন এই মাত্র শেষ করে আসলাম। কি যে অবস্থা ছিল বাপরে বাপ, যা তা। এই যে থালা বাসন সব মেজে একদম ঝুড়িতে দিয়ে দিছি, এগুলো এখন আর আমার মানে জায়গায় দেওয়া সম্ভব না, খালা এসে না হয় দিবে, পারবোই না আমি, অসহ্য লাগতেছে একদম। আর এই যে বেসিং টেসিং একদম ধুয়ে মুছে, রান্নাঘর মানে নোংরা থাকলে আল্লাহ তার সমান বাজে অবস্থা মনে হয় হতেই পারে না। মোটামুটি সবকিছু ধুয়ে মুছে কমপ্লিট করে ফেলছি। গ্লাসগুলো লাগাই দিতে হবে। মশা আমাদের এদিকে খুব কম আছে, তবে একটা দুটা যে নাই সেটা বলা যাবে না, একটা দুটা মশা কিন্তু মাঝে মধ্যেই ডিস্টার্ব করে, ওই জন্য সন্ধ্যার আগে আগে সব লাগাই দিতে হয়। মাহিন মনে হয় আজকে গোসল করতে পারে নাই পানির জন্য, সন্ধ্যার পরে করে ফেলবে। গোসল ছাড়া তো এরা দুই ভাই কেউই থাকে না কিছুতেই। এলোমেলো করে রাখলাম, একটা চিল্লানি দিবে। তো যাই হোক, ভিডিওটা না হয় আজকে এই পর্যন্তই রাখি। সকাল থেকে একদম কি অবস্থার মধ্যে যে সারাটা দিন গেল তা বলার মতো না। পানি, কারেন্ট আর গ্যাস, এই তিনটা জিনিস ছাড়া মানুষের মনে হয় জনজীবন একদম দুর্বিষহ হয়ে যায়। তো ভিডিওটা আজকে না হয় এই পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সে সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।